হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Anik gaming channel থেকে, আমি অনিক। আজকে শুক্রবার, আমরা যাইতেছি একটু মাঠে, মাঠের অবস্থা দেখতে যাব সকাল সকাল। চলুন মাঠে গিয়ে দেখি। মাঠে গিয়ে আসে দেখলাম মাঠে কেউ নেই, শুধু আমি এবং আমার ছোট ভাই একটু ঘোরাঘুরি। এখানে পুরো মাঠ ফাঁকা, আপাতত ফাঁকা। এখন কেবল নয়টা বাজে, কিন্তু দশ সাড়ে দশটার পর পর মাঠ ফুল ফাল অনেক মানুষ চলে আসবে। তো আমরা সকাল সকাল চলে আসলাম মাঠের একটু দেখাশোনা করার জন্য, যে দেখি কী রকম হয় মাঠের অবস্থাটা। মাঠে এসে দেখি পুরো মাঠ ফাঁকা, আমরা দুই ভাই একা একা দেখতেছি। মাঠের পরিবেশে একটু রোদ, গরমের সময়। একটু দেখি একটা ছোট ছেলে সাইকেল চালাইতেছে। আচ্ছা, এখনও খাওয়া দাওয়া করে নাই, সকালবেলা শুধু ফ্রেশ হয়ে উঠছে, তো উঠে মাঠে চলে যাচ্ছি। এখন যাই, ছোটো ভাই আর আমি যাবো এখন বাসায়। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আবার আমরা মাঠে চলে আসবো। আপাততর জন্য আমরা মাঠটা ত্যাগ করলাম, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ঠিক ঠিক সাড়ে দশটার পর পর আমরা মাঠে আসবো। মাঠে এসে আপনাদের দেখাবো যে মাঠের পরিবেশ কী রকম। তখন দেখবেন যে অনেকে ফুটবল খেলতেছে, অনেক অনেকে বসে আছে, তখন অনেক ছেলেপেলে অনেক থাকবে। তো আপাতত আমরা বাসায় যাই, বাসায় গিয়ে একেবারে আমরা পরবর্তী মাঠের ভিডিওতে চলে আসব। আপনাদের বলে রাখি যে আমাদের এই মাঠটি অবস্থিত রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ি হরিপুর মাঠ, যার মাঠের নাম হলো শঠিবাড়ি ইসলামিয়া আলিম মাদ্রাসা। এখানে আমি আপনাকে বোর্ডটা দেখে দেই। এই শঠিবাড়ি ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা, শুধু এইচএসসি এবং বিএম। এই মাঠে আমরা দুইটা দুই তিন গ্রাম মধ্যে একটাই মাঠ। সো এই মাঠে আমরা সবাই প্রতিনিয়ত খেলা করি। আমরা বাসা, এটা আমাদের বাসার রাস্তা, গ্রামের রাস্তা, একটু ছোটো খাটো রাস্তা, সেই বাসার রাস্তায় যাইতেছি। সো আমার সামনে আমার ছোটো ভাই টাটা হাত নাড়িয়ে আমাকে দেখিয়ে দিল সে আছে। আর এর সামনে আমার চাচা আসতেছে। হ্যাঁ চাচা, কি অবস্থা? চাচার অবস্থা। আর চাচার সাথে আমরা এখন বাসায় যাব, বাসায় গিয়ে খাওয়া দাওয়া। তাহলে চলুন এখন আপনাদের মাঠে নিয়ে যাই। তো আমরা এখন মাঠের দিকে রওনা হইতেছি। দেখি এখন ঠিক সাড়ে দশটা বাজে পার হয়েছে। এখন দেখা যাক মাঠে কে কে আছে। আর আমি সকালে খাওয়া দাওয়া করে টরে যে এখন রওনা দিচ্ছি মাঠের দিকে। মাঠে গিয়ে এখন দেখবো যে মাঠে হয়তো বা খেলাধুলা করতেছে। আমি আওয়াজ পাইতেছি ফুটবলের। হ্যাঁ, দেখা যাইতেছে যে মাঠে ফুটবল খেলা অলরেডি একটা ম্যাচ শুরু হয়ে গেছে। আমি একটু লেটে করে ফেলছি, একটু আর একটু আগে আসতে আসা লাগতো। একটু মাঠে গিয়ে যাব। মাঠে গিয়ে দেখলাম অলরেডি একটা ম্যাচ শুরু হয়ে গেছে। আমরা আসতে অনেক লেট করে ফেলেছি। দেখতেছি বল নিয়ে অনেক দু টিম নিয়ে খেলা শুরু করছে। আমি অনেক লেট করছি আসতে আসতে। আমি ভাবছিলাম যে সাড়ে দশটার পর পর গেলে হয়তো বা একটা ম্যাচ পাবো, কিন্তু পরের ম্যাচের জন্য এই ম্যাচটা শেষ না হওয়া পর্যন্ত আমি পরের ম্যাচের জন্য অপেক্ষা করতে হবে।
কটা বাজে? এগারোটা বাজে মনে হয়। এ সাহিল ভাই, এ কটা গোল খাইছিস?
এই ম্যাচটা শেষ না হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। যে এই ম্যাচটা শেষ হওয়ার পর আরেকটা সেট করা হবে, ভাগাভাগি হবে, তখন আমি খেলবো। আপাতত এই ম্যাচটা শেষ হওয়ার হয়তো বা হাফ এন আওয়ার হয়েছে, আরও আরও হাফ টাইম আছে। এই ম্যাচটা শেষ হওয়ার পর আমরা খেলবো মাঠে। আপাতত খেলা দেখি, আপনারা একটু উপভোগ করেন খেলাটা। মারুফের কাছে আলছি এই পেকে আমার এক গোলকিপার আমার ফ্রেন্ড হয়, তার কাছে সে বল ধরেছিল। এখন তার সাথে একটু কথা বলবো, দেখি ও কী বলে। মারুফের সামনে বল,
গোল হওয়ার সম্ভাবনা।
শিমুল বল পেয়েছে। আচ্ছা দেখি কি হয় শেষ পর্যন্ত। মারুফ কি খবর?
কটা গোল কয়ে কটা গোল মারো? এক শূন্য। সাপ রে, এ বাপ্পি রে, এ বাপ্পি।
হয়তো বা এখন হাফ টাইম হচ্ছে, হাফ টাইম শেষ, কিন্তু একটু সমস্যার কারণ দেখতেছি যে কি হয়েছে।
কি হলো? কি ম্যাচ কি হলো? আরো তিন মিনিট, তিন মিনিট থাকতে ম্যাচ উইন।
ম্যাচটা আবার শুরু হওয়া লাগলো। তিন মিনিট থাকতে যে যে টাইম দেখতেছে সে হয়তো বা একটু আগে কল দিছে যে ম্যাচ শেষ, কিন্তু তিন তিন টাইম তিন মিনিট অলরেডি ছিল, তার আগে সে বলছিল, তো তাই একটু ভুল বোঝাবুঝির মধ্যে আবার ম্যাচটা শুরু হলো। তিন মিনিট তিন মিনিট হয়তো বা দেখতে দেখতে ম্যাচকে জিতবে দেখি। আচ্ছা আচ্ছা বল পাঁচ, রিঙ্কু ভাইয়ের কাছে বল এবং শেষ গোল। ম্যাচ সাথে সাথে উইন। এরপর আরেকটা সেট হবে, তখন আমরা খেলবো। আর রিঙ্কু ভাই গোল দিয়েছে, এখন টু জিরোর মধ্যে তারা জিতে নিয়েছে। মারুফেরা জিতছে সম্ভবত, যেটা আমি জানি। এখন
আমি বর্তমানে বল খেলা দিয়ে পাঠাইনু।
এটা আমার ব্যর্থতা, আমি স্বীকার করতেছি। আমি আর গোলকি থাকবো না, রিজাইন দিলাম।
আরে সত্যি কথা বাবা টাকা নাই মোর কাছে।
না না না,
আরে সত্যি টাইমও টাকা তো মুই নালে তো মুই ফোন দাও।
না না, আমি
না, আজকে আজকে গুলকির পোস্ট থেকে ভাই কি অবসর অবসর নাকি?
অব্যাহতি দেওয়া অবসর চাইতেছি প্লেয়ারের কাছ থেকে, আমাকে সবাই অব্যাহতি দাও।
এ এটা তো ঠিক নয়। তোমার সাত হাজার কে হয়ে গেল তোরা সাত হাজার মিষ্টি গেলে নেন না, কেকও কাটাই নেন না, কি বদ্দা।
কও কও কিছু কও।
আমি সস্তা এলে কম দামি ইউটিউব চ্যানেলে কাজ করি, ব্লগ স্টার্ট করে দিলে তো এমনি ক্যামেরা ধরে ব্লগ
হ্যাঁ, কিভাবে করে আমি তো জানি না, আমি তো নতুন লোক না।
এই যেরকম করে।